আসসালামু আলাইকুম। আজকে আমি দুইটা আলু আর একটা ডিম দিয়ে ভীষণ মজার চপ বানিয়ে দেখাবো। এই চপ খেতে কিন্তু দারুণ মজার হবে। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। এখানে দুইটা মাঝারি সাইজের আলু সিদ্ধ করে নিয়েছি, খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। দুইটা আলুই আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। এখন এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি তেল পরিমাণ মতো। তেল গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি হাফ কাপ। এখন আমি নেড়ে চেড়ে সফট করে ভেজে নেব। তারপরে দুইটা কাঁচামরিচ একদম কুচি করে দিয়ে দিচ্ছি। দিয়ে নেড়ে চেড়ে সফট করে ভেজে নেব। তারপরে সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। তারপরে এখানে একটা বড় সাইজের ডিম নিয়েছি, ডিমটা আমি ভেঙে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে দুইটা তিনটা ডিমেরও বানাতে পারেন। এখন আমি নেড়েচেড়ে ভেজে তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম। দিয়ে নেড়েচেড়ে সফট হয়ে আসলে এর মধ্যে কিছু মশলা অ্যাড করে দেব। হলুদের গুঁড়া সামান্য, চিলি ফ্লেক্স হাফ চামচ, আর জিরার গুঁড়া হাফ চামচ, ধনিয়া গুঁড়া হাফ চামচ। এখন আমি ভালো করে নেড়েচেড়ে নিব। তারপরে এখানে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। গ্রেট করে আলু দিয়ে আমি ভালো করে নেড়েচেড়ে নিব। কিছুক্ষণ নেড়েচেড়ে রান্না করে নিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি বেসন 1/4 কাপ। বেসন দিয়ে আমি আবারও কিছুক্ষণ নেড়েচেড়ে নিব। যখন এরকম ডোয়ের মতো হয়ে আসবে তখনই চুলা থেকে নামিয়ে নিতে হবে। এখন আমি চুলা থেকে নামিয়ে প্লেটে ঢেলে ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে আসলে এরকম করে নিয়ে আমি চপের শেপ দিয়ে নিব। দুইটা আলুতেই কিন্তু অনেকগুলো নাস্তা হবে। দুইটা আলু আর একটা ডিম দিয়ে অনেকগুলো নাস্তা হয়ে গেল। এখন আমি এই চপগুলো এক সাইডে রেখে দিয়ে একটা বাটিতে নিয়ে নিচ্ছি। একটা ডিম ভেঙে আর সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছে, দিয়ে ভালো করে ফেটিয়ে নিব। তারপরে এগুলো ভেজে নিব। এর জন্য আগে থেকেই চুলা প্যানে তেল দিয়ে তেল হাই হিটে গরম করে নিয়েছি। একটা করে চপ ডিমের মধ্যে চুবিয়ে তারপরে গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। খুবই টেস্টি এই নাস্তাগুলো, বাচ্চারা অনেক পছন্দ করবে, বাচ্চাদের টিফিনও দিতে পারবেন। এখন আমি উল্টে পাল্টে ভেজে নেব। আর উপর দিয়ে আমি মাঝে মাঝে এইরকম করে ডিমগুলো দিয়ে দিচ্ছি, ডিমের মিশ্রণ যেগুলো বেঁচে গেছে দিয়ে দিচ্ছি, তাহলে আরও খেতে বেশি টেস্টি হবে। সবগুলো দিয়ে উল্টে পাল্টে ভেজে নেব। যখন এইরকম সুন্দর কালার হবে তখনই তুলে নিচ্ছি।
সবগুলো ভেজে তুলে নিয়েছি। হয়ে গেল একটা ডিম আর দুইটা আলু দিয়ে মজার নাস্তা। একটা ভেঙে দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে, খেতে কিন্তু দারুণ মজার। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।